Hi guys, welcome to a new day new vlog. আজকে হচ্ছে শনিবার, আর তোমরা আজকে যে ভ্লগটা দেখবে সেটা হচ্ছে গত রবিবার আর সোমবারের। আসলে এই যে জ্বর হয়ে শরীর এত উইক হয়ে গেছিলো, মানে রোজে স্কুলে যাওয়া, পড়তে যাওয়া, তারপরে যে আমি আর ভিডিও এডিট করবো সেই শক্তি আমার আর ছিল না। তো সেই জন্য আমি এই সপ্তাহটায় ওই বৃষ্টির বার্থডে ভ্লগটা দিয়েছিলাম, তাছাড়া আর কোনো ভ্লগই দিইনি। এখন আমি ওই গোটা ভ্লগটায় ভয়েস ওভার দেবো। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে।
এই দিন ছিল রবিবার। আমি প্রায় ওই চার পাঁচ দিন আগে একটা অর্ডার প্লেস করেছিলাম, সেই অর্ডারটাই এসেছে। এটা একটা সেলারের থেকে, তো এটা এরকম ডেলিভারি মানে ডেলিভারি সিস্টেম যেটা থাকে সেটা থেকেই পাঠিয়েছিল। আর এই বক্সটার না যা ওয়েট ছিল সেজন্যই বাবা এরকম করে ধরে নিয়ে আসছে। এই বক্সটা দেখতেই পাচ্ছ কতটা বড়, প্রায় সাড়ে তিন কেজি ওয়েট ছিল বক্সটা। তো বক্সটা এনে ওই যে দেখতেই পাচ্ছ ডান দিকে ওপেন করে রাখা। আমি আর খুলে দেখালাম না যে কী কী এসেছে। বোন এখানে বসে বক্সগুলো গোছাচ্ছিল যে কার কোন জিনিস দিতে হতো। ওর শরীর পুরো ফিট ছিল আর আমার শরীর তো খুবই উইক ছিল, সেজন্য আমি কিছু করতে পারিনি। আমি ওকে বলে বলে দিচ্ছিলাম, ওই করছিল। এখানে আমি যাচ্ছি আইব্রো করতে, কারণ ভুরুটার যা অবস্থা হয়েছে, আর এরকম অনেক দিন অন্তর অন্তর আইব্রো করলে এরা মানে আমি আগে দুবার করে যেটা বুঝেছি যে প্রচণ্ড ব্যথা লাগে, যেহেতু গ্রোথটা অনেকটা হয়ে যায়। তো সেই জন্য আজকে বিকেলবেলা যেহেতু পড়াটা ছিল না, সেই জন্য গেছিলাম আইব্রোটা করতে। ঠিক করেছিলাম যে আইব্রোর সাথে ডিট্যানও করবো, কিন্তু অতক্ষণ পার্লারে বসে থাকলে আমার কোমর পিঠ সব এক হয়ে যেত। কারণ এই যে জ্বরের, আবার একই কথা বলছি আর কি, মানে জ্বরের পর থেকে কোমরে যা ব্যথা করে, মানে বুঝতে পারছেন যে এই জ্বরটা কী এমন হলো আমার। তো শুধুমাত্র আইব্রোটাই করলাম, অনেকক্ষণ সময় লেগেছে আজকে আইব্রোটা করতে। তারপর সমানও হচ্ছিলো না, মানে বারবার দেখছিলাম যে না বাদিকটা না ডান দিকটা, ডান দিকটা না বাদিকটা, এরকম করে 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 কিছু না কিছু একটা হচ্ছিলো। আর এই আমি এইটা নিয়ে থার্ড টাইম আইব্রো করতে গেলাম। আমি এখনও শিখিনি যে কীভাবে করে ধরতে হয় চোখটা। আমাকে প্রত্যেকবার বলে, বোন এরকম করে না, এরকম করে ধরো, আগে ওপরটা ধরো, আগে নিচটা ধরো, মানে যেরকম করতে হয় আর কি। আমার এটা মুখস্থই হয় না। যাই হোক, এই দেখো হয়ে গেছে আইব্রো প্লাক করা। এখানে বাবার সাথেই গেছিলাম, এই যে বাবাই নিয়ে এসছে। এমনি আমার চোখটা একটুখানি ফোলা ফোলা ছিল, এখন আইব্রো করার পর আমার মুখটা আরও কেমন ফোলা লাগছে। যাই হোক, প্রথম দু তিন দিন আইব্রো করার পর মুখটা একটা কেমন একটা মনে হয় যেন মানে তুলি রং তুলি দিয়ে আঁকা, তারপরে একটুখানি আবার নর্মাল হয়ে যায়। আর বোনের সোমবার দিন থেকে ফার্স্ট টাইম পরীক্ষা শুরু হবে, আর আমাদেরও সেজন্য স্কুল ছুটি পড়ে যাচ্ছে, কারণ যেহেতু আমরা একই স্কুলে পড়ি, আমাদের তো এখন পরীক্ষা নেই, বোনের বোনদের পরীক্ষা নিচু ক্লাসে, সেজন্য আমাদের ছুটি পড়ে যাবে। বোন বলে দিয়েছিলো আসার সময় মোমো নিয়ে আসতে, তো এই যে মোমো নিয়েও এসেছি। ওই যে ওটা বোনের প্লেট আর এটা হচ্ছে আমার প্লেট। এরকম করে সুন্দর করে প্লেটিং করে বসে থাকতে ইচ্ছা করে, মানে সারাদিন এরকম দেখবোই দেখবোই। আর এই যে হচ্ছে মোমো, মোমোর যে স্যুপ সেইটা আমি আগে স্যুপটা খেলাম, কারণ যেহেতু এই ঠান্ডা লেগেছে, গলা গলা মানে গলাটা ব্যথা ব্যথা, সেই জন্য দারুণ লাগছিলো খেতে। বোন আবার মোমোর স্যুপ টুপ এ সমস্ত খায় না, ও শুধুমাত্র মোমোটা খায়। মানে যেইটা মানে যেই জিনিসটা তুলনামূলকভাবে একটু উপকারী হয় বোন সেইটা খেতে পছন্দ করে না। এখানে আমি আবার গোলমরিচ না কী যেন বেশ একটা তুলে তুলে দিয়ে দিচ্ছি, ঝাল লাগছিলো তাই।
The next day.
Good morning, আজকে হচ্ছে সোমবার আর এখন দেখো বাজে সকাল দশটা, সাড়ে নটা দশটা মতো। আর কি পরিমাণ মেঘ করেছে দেখেছো, মানে এখনই মনে হচ্ছে যেন বিকেলবেলা তিনটে চারটে বেজে গেছে আর কি। আজকে থেকে তো বোনের পরীক্ষা শুরু হচ্ছে, আর বোনদের না সেকেন্ড হাফে পরীক্ষা। আর বাবার আজকে খুব জ্বর, সেজন্য বাবা যাবে না স্কুলে। এখানে মা সকালবেলা আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে।
নুনি তাকাও।
আর এই মেয়েটার কোনো ব্যাপার নেই, পরীক্ষা তো কি এখানেও ও শুয়ে শুয়ে খাচ্ছে। ও আবার নতুন করে এরকম করে বেনুনি করা শিখেছে, মানে ও তো করা শিখেনি, ও মাকে দিয়ে করায় আর কি। বোনের দুটো থেকে ছিল পরীক্ষা, আর এখানে দশটা নাগাদ আমাদের সবার ঐশীদের বাড়িতে যাওয়ার কথা ছিল ওই প্র্যাকটিক্যালের টোপোশিটের কাজ করার জন্য। আর এখানে ওরা সবাই মিলে কিছু আমার ওই প্রত্যাশার একটা পার্সেল ছিল, সেই পার্সেলটাকে ওরা খুলে খুলে দেখছে।
এরম বলতে কি করে বাবা?
কি চোপা বাবা।
না না, তুই তুই না বলিস যে ম্যাম আমাকে বইটা দেবেন, না বললে ম্যাম কেন দেবে? ম্যাম তো ভাবছি তোর কাছে মনে হয় বই পেয়েছিস তুই, আমাকে বলতে দিবি না।
এই শোন, এ যা আগে বল।
আরে
আমি বলতে পারবো।
এই আমি ম্যামকে ম্যানেজ করে দিই।
ম্যাম দেবে ওদের কাছে।
ফোন আসবে
বল। হ্যাঁ তানিষ্কা, দেখ কি অসভ্য।
এই সকালে ম্যামকে শুনেছি ভাই।
My name
এই হ্যাঁ, এই তুই
এই দেখ, এই শুনবো দেখ,
আমার কোনো নাম নেই।
তুই তুই এই আগে ব্লগে আসিসনি, তোকে নিজেকে ইন্ট্রোডিউস করতে হবে।
টিউলিপ বলে নাকি?
বল
এই যে এইভাবে
হ্যাঁ ওই তো।
বল, আমি কামিনী কুমারের ফার্স্ট গার্ল।
ইন্ট্রোডিউস করতে হয় নিজেকে।
মাথা গরম হয়ে গেছে ও না, তাতে আবার ঐশীরও মাথা গরম হয়ে গেছে।
ঐশীরা হবে।
একই ফার্স্ট পজিশন নিয়ে কি মারামারি দেখেছিস তো দিদি? আমরাই ভালো, আমরাও না।
আমি কিছুতেই নাই।
বল।
এই থার্ড ফোর্থ কে হয়েছে?
তুই আমার পরে
থার্ড ফোর্থ কে হয়েছে? থার্ড ফোর্থ একসাথে হয়েছে।
ওসব ভাই ছয় মাস আগের কাহিনী।
তারপরে ও আর কে, তুই আর কে হয়েছিস?
কেউ
ও তো থার্ড হয়েছে মনে হয়। পজিশনে নেই ও, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে ঢুকে গেল,
হ্যাঁ
তুই এই ওই রেজাল্ট ধুয়ে কি জল খাবি তুই?
কোনো পজিশনে নেই।
একবার হয়ে গেছিলাম ভুল করে।
ওটাই সবাই খায়, আমি না খেলেও খায়।
এই স্কলারশিপ ওটা কি বলছে?
ওটা টেনের, ওটা টেনের।
আচ্ছা এটা হচ্ছে অদিতি, ওইটা হচ্ছে প্রতীক্ষা।
এই স্কলারশিপ
প্রতীক্ষা হাই বল।
হ্যালো,
ইয়ে ঐশী, ঐশীকে প্রয়োজন নেই যদিও। না না ঐশী বল বল।
হাই বলতে
আহারে কষ্ট পায় না, বল।
এরকম বলতে হয় ভাই।
আহারে কষ্ট পায় না, বল বল।
কি বলবো, আমার কোনো বলার নেই।
ওই সে হাসিটা খুব মিষ্টি। ওকে ও পুরোটাই মিষ্টি ভাই, এত কিউট দেখতে ওকে ভাই, হাসিটাই খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে দেখতে।
ইস, আমার হাসিটা, ওই ফটোগুলো কিন্তু ভালো হয়, বেশ ফটোজেনিক।
হ্যাঁ মুখটা ফটোজেনিক,
আমার ভাই ব্যাক
একদম মিষ্টি,
এমনি মুখটা
ক্যামেরার ফটো,
একদম একদম লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে, মিষ্টি
সুন্দর না,
আমার ব্যাক ক্যামেরার ফটো একদম বাজে হয়।
একদম।
এমনি ওর মুখটা সুন্দর না, কিন্তু ছবিগুলো কোনোভাবে ভালো উঠেছে, ক্যামেরাম্যানের গুণ।
এরকম বলিস না, সুন্দর দেখতে।
আচ্ছা এটাকে ক্লাসের সবচেয়ে বড় সাইকো
চিনিস? না সাইকো মোটেই না ভাই, না সাইকো না।
শ্বেতা,
শ্বেতা। এখানে একজনই একমাত্র কাজ করছে, না না আমরাও কাজ করছি।
আর আমরা ঢুকবো সব, ও করবে আমরা ঢুকে দেবো।
না না না, এই দেখো ইসি এরকম ভাবে করতে হয়। হ্যাঁ এই তো।
এই আমি এটা পারি, এটা দাদা এটা তো পারে মাপ এটা পাঠাস তো আমাকে একটু।
ওই বক্সটা কাটতে পারে। ভিডিও কল করেছিলাম মাকে।
আমি নিইনি ভিডিওটা, কাশ্মীতা
কার কাছে?
গুলি, একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে,
আমি নেবো না।
না নিয়ে আমাকে পাঠা, আমি করবি না, লাগবে আমার, দেখাবো আমি দিদিকে।
ইস না দরকার নেই রে, কোথাও না কোথাও ঠিক থেকে যাবে।
এইসব কাজ মিটিয়ে ওই সাড়ে বারোটা নাগাদ আমরা গেছিলাম স্কুলে, কারণ স্কুলে এখন চলছে রিহার্সাল, ওই পনেরোই আগস্টের রিহার্সাল আর কি। অনেকে আসতো, আর এখান থেকে এখান থেকে যারা যাওয়ার ছিল তার মধ্যে ছিলাম আমি আর ঐশী।
দেখি আমার পুতুল সোনা, নাচো তো দেখি আমার পুতুল সোনা, নাচো পুতুল সোনা, এই পুতুল থেকে শ্বেত ভাল্লুক, আফ্রিকা থেকে এলো কালো উল্লুক।
কি দেখলো কি তো? স্ট্যাটাস দিয়েছে দেখেছে।
আমি কি এগুলো ব্লগে দিতে পারবো?
হ্যাঁ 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 পারবি।
নিশ্চয়ই পারবো না। হ্যাঁ,
হ্যালো, এগুলো খেলে পুরো চোখ লাল হয়ে যায়।
আমরা টিফিন নিয়ে গেছিলাম, ম্যাগি, চাউমিন, পাস্তা, এক একজন এক এক রকম নিয়ে গেছিলাম। তারপরে হঠাৎ করে আবার রিহার্সাল চলতে চলতে আমাদের খিদে পেয়েছে। আমাদের তখন ফোন অ্যালাউ, স্কুলের বাইরে বেরোনো এলাও, তাই জন্য গিয়ে খাবার দাবার নিয়ে এলাম।
আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় ফেসবুকে, আমি এত খুশি হয়েছি।
ওরে বাবা ভাই, আমাদের ফেমাস মানুষ।
মানে সেলিব্রিটি সেলিব্রিটি এমনি ছিল, আমি কি করবো, আমার খুব ভালো লাগে। আর তারপরে যখন প্রোগ্রামে কথা হলো, অনেস্ট রিভিউ।
ও thank you, thank you.
দিদিকে আমি Friendly মনে হয়, ফ্রেন্ডলি তাই না বল? আমি ফ্রেন্ডলি, হ্যাঁ ফ্রেন্ডলি ছিল, কিন্তু একটা সেলিব্রিটি সেলিব্রিটি ভাব।
হুম, কেন তোর তোর সাথে তো টোটোয় আসতাম রে।
হ্যাঁ এই যে কোনোদিন কথা বলি না।
আর তুইও তো যে রোজ টোটোয় আমাদের আসতিস সেটাও না। ব্যাস, তোমরা তো দেখতেই পেলে এভাবেই কাটলো আজকের দিনটা। আজকের দিনটা মানে সেই দিনটা আমার এভাবেই কেটেছিল। তারপরে আরও দুদিন রিহার্সালে গেছিলাম, আর কোনো ভিডিও টিডিও তুলিনি, একদিনই তুলেছিলাম। তো আমি চেষ্টা করবো এখান থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করার আর রোজ রোজ ব্লগ দেওয়ার, যেমনটা এর আগে দিতাম। তো আজকের ব্লগটা এটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।